নমস্কার বন্ধুরা, Smiley Girl Madhu চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে এসেছি কাশিমবাজারের খুব জনপ্রিয় একটি জায়গা পাতালেশ্বর মন্দির। তো বন্ধুরা চলো সেটাই আজকে ঘুরে দেখব, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। চলো যাওয়া যাক। তো বন্ধুরা, মন্দিরের শুরুতেই আমি দেখে নিলাম একটা কৃত্রিম 40 ফুটের লম্বা বাবা ভোলানাথ সেখানে স্বয়ং বিরাজ করছেন। এবার চলো মন্দিরের ভেতরে আমরা ঢুকি এবং দেখতে থাকি ভেতরে কি কি আছে। মন্দিরের ভেতরে শুরুতেই দেখতে পাচ্ছি সামনে দিয়ে একটা লম্বা জায়গা, আর রাস্তার দুই পাশে সারি সারি গাছ, সেখানে সুন্দর সুন্দর ফুল অনেক কিছুই লাগানো আছে। তো চলো বন্ধুরা সেটা দেখতে থাকো। এই সোজা রাস্তা ধরেই যেখানে রাস্তাটা শেষ হচ্ছে সেখানেই বাবার মন্দির। তো চলো দেখতে থাকো বাবার মন্দিরটা। বন্ধুরা, এবার আমি মন্দিরের খুব কাছাকাছি চলে এসেছি। দেখতে পাচ্ছ তোমরা মন্দিরের পাশে যে পরিবেশ সেটা খুব সুন্দর এবং শান্ত এবং মনকে একটা শান্ত অনুভব করাচ্ছে। তো চলো দেখতে থাকো। শুনেছি বন্ধুরা, এখানে নাকি যারাই আসেন তাদেরকে বাবা কখনো খালি হাতে ফেরান না। বাবা নাকি অন্তর্যামী, প্রত্যেকের মনস্কামনা বাবা পূরণ করেন। ওই জন্যই এখানে অনেক ভক্তের সমাগম হয়ে থাকে। প্রত্যেক শ্রাবণ মাসের প্রত্যেকটা দিন এখানে বাবা পূজিত হয়ে থাকেন এবং যখন শিবরাত্রি হয় তখন 10 দিন বাবার উপলক্ষে এখানে মেলা বসে থাকে, আর শেষের দিন শুনেছি নরনারায়ণের সেবা এখানে দেওয়া হয়ে থাকে। তো চলো বন্ধুরা, এবার আমরা বাবার দর্শন করব, ভেতরের দিকে যাওয়া যাক।
এই যে বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি বাবার মূল মন্দিরে। তো তোমরা দেখতে থাকো বাবার মন্দিরটা কত সুন্দর, চারিপাশটা খুব সুন্দর। যতই দেখছি মনটা একদম শান্ত হয়ে যাচ্ছে। তো চলো বন্ধুরা, সামনের থেকে বাবাকে দর্শন করা যাক। এই যে বাবা, বাবা এখন পূজিত হচ্ছেন। প্রত্যেক দিন বাবার পুজো হয়ে থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত, এবং বাবার পুজোর টাইম হচ্ছে বিকেল 3টে থেকে রাত 8:30 পর্যন্ত। তো তোমরা যে কোনো একটা টাইমে এসে বাবাকে দর্শন করে যেও এবং পুজো দিয়ে যেও। এই যে দেখতে পাচ্ছ বাবার মূর্তি, এটা এখানেই বাবা পূজিত হয়ে থাকেন। আর বাবা এখানে 10 ফুট নিচে রয়েছেন, সেহেতু এই জন্যই বাবার নাম হয়েছে পাতালেশ্বর মন্দির। যতটা আমি এখানকার লোকের থেকে জানতে পারলাম বন্ধুরা, ততটাই তোমাদেরকে জানালাম। তো এবার বাবার দর্শন করার পরেই আমি চলে এলাম, এটাকে কাটিগঙ্গা বলা হয় বন্ধুরা। তো এখানেই আগে নাকি শুনেছি যে সতীদাহ প্রথা, সেটা এখান থেকেই শুরু হয়েছে। যাদের আগে অল্প দিনে বররা মারা যেত তাদেরকেই এই ঘাটেই নাকি স্বামীর সঙ্গে দাহ করা হতো, এই জন্যই এই ঘাটটার নাম সতীদাহ ঘাট করা হয়েছে। তো চলো বন্ধুরা, মন্দিরের চারিপাশটা দেখে নাও। সব কিছুই এখানে আগেকার ইতিহাসের স্মৃতি ফুটে উঠেছে। যতই দেখছি আমি অবাক হচ্ছি আর ভালোও লাগছে সেখানে আমি পৌঁছতে পেরেছি। তো চলো বন্ধুরা, দেখে নাও ভিডিওটি। বন্ধুরা, আমি আগে এখানে কোনোদিনও আসিনি, তো এটা আমার ফার্স্ট টাইম। তো যতই দেখছি মন্দিরের চারপাশটা আমার কিন্তু খুব ভাল লেগেছে, ওই জন্য আমি ভেবেছি যে আমি যাব, এর পরের বারও যাব। যখন বাবা শিবরাত্রিতে বাবার পুজো করা হয় তখনও যাব, আবার শ্রাবণ মাসের পুজোর সময় বাবাকে দর্শন করতে যাব। তো তোমাদেরও যদি কারোর মনে হয়ে থাকে যে এই বাবার অপরূপ লীলা শোনার পরে এই জায়গাটা দর্শন করার ইচ্ছে হয়ে থাকে, তো তোমরাও আসতে পারো। বন্ধুরা, দুঃখিত, আমি যখন পুজোটা দিচ্ছিলাম তোমাদের ওই টাইমটায় ক্লিপ আমি নিতে ভুলে গেছি। তো আমার এখন পুজো দেওয়া হয়ে গেছে, তো এবার আমি বেরিয়ে পড়বো। তো সবার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরা আমার পাশে থেকো, লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। Thank you.